পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিলেন রাষ্ট্রপতি। বুধবার বঙ্গভবন থেকে পোস্টাল ব্যালটের মাধ্যমে জাতীয় নির্বাচনে ভোট দেন তিনি। এর আগে মঙ্গলবার রাতে রাষ্ট্রপতি প্রেস উইং থেকে পাঠানো এক তথ্য থেকে জানা যায়, ভোটারদের ভোগান্তি এড়াতে ভোট কেন্দ্রে না গিয়ে পোস্টাল ব্যালটের মাধ্যমে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেবেন রাষ্ট্রপতি। নবম জাতীয় সংসদ নির্বাচন থেকে ডাকে ভোটাধিকার প্রয়োগের বিধান চালু হয়। জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা কমিটি ম্যানুয়ালের দশম অধ্যায় পোস্টাল ব্যালট প্রসঙ্গে বলা হয়েছে, গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের সাতাশ অনুচ্ছেদ অনুযায়ী নিম্নরূপ ব্যক্তিরা পোস্টাল ব্যালটে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। কোনো ব্যক্তি বাংলাদেশের কোনো জেলখানায় বা অন্য কোনো আইনগত হেফাজতে আটক থাকলে, বিদেশে বসবাসরত বাংলাদেশি ভোটার, যে ব্যক্তি ভোটকেন্দ্রে ভোট প্রদানের অধিকারী সেই কেন্দ্র ছাড়া অন্য কোনো ভোট কেন্দ্রে নির্বাচনী দায়িত্বে থাকলে পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার প্রক্রিয়া। পোস্টাল ব্যালটে ভোট দিতে ইচ্ছুক ব্যক্তিকে নির্বাচনের তফসিল ঘোষিত হওয়ার তারিখ হতে পনেরো দিনের মধ্যে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের কাছে আবেদন করতে হবে। আগ্রহী ভোটার যে নির্বাচনী এলাকার ভোটার সেই এলাকার রিটার্নিং অফিসারের কাছে পোস্টাল ব্যালটে ভোট দিতে ব্যালট পেপারের জন্য আবেদন করতে হবে। রিটার্নিং অফিসার কোনো ভোটারের আবেদন প্রাপ্তির পর ভোটারকে ডাকযোগে পোস্টাল ব্যালট পেপার এবং একটি খাম পাঠাবেন। ওই খামের ওপর তারিখ প্রদর্শন করে সার্টিফিকেট অফ পোস্টিংয়ের একটি ফর্ম থাকবে, যা ভোটার ডাকে দেওয়ার সময় ডাকঘরের উপযুক্ত কর্মকর্তা কর্মচারীর মাধ্যমে পূরণ করতে হবে। ভোটার পোস্টাল ব্যালটে ভোট দিতে তার ব্যালট পেপার প্রাপ্তির পর নির্ধারিত পদ্ধতিতে রিটার্নিং অফিসারের কাছে ডাকযোগে পাঠাবেন। রিটার্নিং অফিসার নির্ধারিত সময়ের মধ্যে প্রাপ্ত ব্যালটের ফলাফল মূল ফলাফলের সঙ্গে যোগ করে চূড়ান্ত ফল ঘোষণা করবেন।